আজকে যেটা আমি করাবো সেটা হচ্ছে দ্বিসংকর জনন, জীবন বিজ্ঞানের life science এর কি করাবো, দ্বিসংকর জনন। তোমরা উপর অব্দি দেখতে পাচ্ছ খাতাটা? না দেখা যাচ্ছে তো না, ওরা যতটা পারছি। আজ আমি কাজ করাবো দ্বিসংকর জনন। ঠিক আছে, এই দ্বিসংকর জনন আমরা কি পড়বো? আগের দিনে আমরা এক সংকর পড়েছিলাম, আজকে আমরা দ্বিসংকর জনন পড়বো। প্রথমে বলে রাখি দ্বিসংকর জননটা কি। হুম এর সংজ্ঞা যদি আমি লিখি তাহলে সংজ্ঞাটা লেখা হবে দুজোড়া, I think দেখা যাচ্ছিল তো, কেন কাটলাম, ঠিক আছে, দুজোড়া চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতিভুক্ত দুটি জীবের মধ্যে দুটি জীবের মধ্যে সংকরায়ন সংকরায়ন ঘটানোকে দ্বিসংকর জনন বলে। হুম এইখানে আমরা চেকার বোর্ড যদি আমরা দেখতে যাই তো চেকার বোর্ডটা হবে কিছুটা এমনি। প্রথমে হালকা উপরে বেশি করে ওয়াই ওয়াই আর আর, এটা বিশুদ্ধ হলুদ, এটা বিশুদ্ধ হলুদ, এটা গোলাকার ও গোলাকার বীজ, বিশুদ্ধ হলুদ ও গোলাকার বীজ, ঠিক।
ওপরে লিখবে বিশুদ্ধ হলুদ বা গোলাকার বীজ, হ্যাঁ, তারপর ক্রসিং ওভার করবে, এটা ক্রস করবে Y Y R R. Okay, I think বোঝা গেছে জিনিসটা। এইটা কি করে হলো সেটা আমি আগের দিন ক্লাসে বুঝিয়েছি। হ্যাঁ, এখান থেকে দুটো করে গ্যামেট আসবে, ওয়াই ওয়াই আর আর, ঠিক আছে। এই যে এটা, এটা হচ্ছে এফ ওয়ান জোন, আর এগুলো হচ্ছে গ্যামেট, লিখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে গ্যামেট, এটা হচ্ছে এফ ওয়ান জোন। এরপর এদিকে দিয়ে দেবো, মানে এর সঙ্গে এর একবার করব, এর সঙ্গে একবার এর করব, এর সঙ্গে একবার এর, এর সঙ্গে একবার এর। ঠিক, এটা নীল কালির বোঝালে ভালো হতো, বুঝালাম। ওয়াই এখানে গ্যামেট পাবো একটা, হ্যাঁ, চারটা, এক দুই তিন চার, চারবার বিয়ে করাবো। এবার কি করাবো, এই যে এটার সঙ্গে এ এটা ওয়াই আর, আর একবার করাবো এটার সঙ্গে এটার, হুম, তাহলে হবে ওয়াই আর, এটার সঙ্গে এবার এটার, তাহলে হবে ওয়াই আর ওয়াই আর। এবং এখানে যেটা লিখবে, তোমার পুরোটা দেখা যাচ্ছে না, যে এবার দেখা যাচ্ছে, ঠিক আছে। কি করে লিখলে বুঝা গেল, গুণটা খুব কমে আছে। এরপরে এরপরে কি করবে, এখানে লিখবে, এইখানে ফাঁকা জায়গাটা এখানে লিখছি, এই যে ওয়াই, এটা হচ্ছে হলুদ, হলুদ হলে তোমরা সবাই জানো কি হয়, প্রকট এবং গোলাকার হলে, হলুদ গোলাকার হলে, বানান ভুল লিখে দিচ্ছি, প্রকট হলো, এটা লিখবে একটা, আর একটা লিখবে, জায়গা নেই এখানে লিখবে ওয়াই আর, এটা হবে সবুজ ও কুঞ্চিত, কুঞ্চিত, এটা হচ্ছে প্রচ্ছন্ন, ঠিক, এটা প্রকট, এটা প্রচ্ছন্ন। আর এখানে তৈরি হলো গ্যামেট, এগুলো প্রতিটা গ্যামেট, গ্যামেট। এরপর এরা করবো একটা ছক আঁকবো আমরা, ছক আঁকা যাক তাকে।
এক এক দুই তিন চার, এক দুই তিন চার, ছক টাকা গেছে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ, দেখি এক দুই তিন চার, হ্যাঁ দেখা যাচ্ছে পুরো পুরো ছকটা দেখো দেখা যাচ্ছে। তো হালকা সাইড করছি। এখানে কি করবে, ওপরে এটা লিখবে স্ত্রী গ্যামেট, স্ত্রী গ্যামেট, বা কালো পেনে লিখছি আমি স্ত্রী গ্যামেট হলো, এটা লিখলে স্ত্রী গ্যামেট লিখলে এই যে পুরোটা স্ত্রী গ্যামেট এটা, এবং এরাটা লিখবে পুং গ্যামেট, এখানে লিখবে পুং গ্যামেট। সবাই দ্বিসঙ্গ জননা ভালো করে বোঝো, না হলে পরে আর বুঝতে পারবে না। স্ত্রী গ্যামেট এবং পুং গ্যামেট লিখলে স্ত্রীদের চিহ্ন এরকম করে ডিনোট করা হয় এবং পুং গ্যামেটের চিহ্ন এরকম ভাবে ডিনোট করা হয়। যেগুলো হলুদ হলুদ ও গোলাকার হবে সেগুলোকে আমি লাল কালি দিয়ে লিখবো, ঠিক আছে। এগুলো হচ্ছে গ্যামেট গুলো। হ্যাঁ, এবার পুং গ্যামেটটা এভাবে স্ত্রী গ্যামেটটা সাজালাম, ঠিক। এরপর যেগুলো হলুদ গোলাকার সেটা আমায় রেড কালি দিয়ে লিখবো। হ্যাঁ, ওয়াই ওয়াই আর আর সবাই জানে, ওয়াই ওয়াই আর আর, এটা কি হবে ওয়াই ওয়াই আর আর, এগুলো সব হলুদ গোলাকার। হ্যাঁ, ওয়াই ওয়াই আর আর, এটা হবে ওয়াই আর আর, ঠিক আছে। এটা হবে ওয়াই ওয়াই আর আর, এটা হবে ওয়াই, ঠিক আছে, তখন ওয়াই ওয়াই আর আর, হলুদ গোলাকার। এবং কোন তোমরা এখানে একটা জিনিস ভাবতে পারো, কি বলতো, দেখাচ্ছি এক দুই তিন চার, এটা হচ্ছে কুঞ্চিত। হ্যাঁ, এখানে আমি আঁকছি এক দুই তিন চার, এই দাগগুলো কেন দিলাম বোঝার চেষ্টা করছি, হ্যাঁ চেষ্টা করো। এই যে ছকটা একটা আছে, এই যে ছকটা দেখতে পাচ্ছ, এবং এই একটা ছক, আশা করছি লক্ষ্য করতে পারছো তোমরা ছকটা। এই দুটো ছক, এটা হলুদ হবে, এটা সবুজ হবে, ঠিক ওরকম ভাবে এটা হলুদ, এটা সবুজ, ঠিক বোঝা গেল। এবং এর একটা এটা হলুদ হবে, আর দাঁড়াও এটা আমি নীল কলম দিয়ে দেখাচ্ছি, নীল কলম তো অলরেডি আছে, রেড কলম, এটা হলুদ, এটা হলুদ। এই ছকটাকে আমরা চারটা ভাগে ভাগ করে নিলাম। এক পার্ট, ওয়ান পার্ট এটা এক দুই তিন চার, এটা দু নাম্বার পার্ট। সবাই ভাবো না এই যে ওপরে যে জায়গাটা আছে এটা নেই, হ্যাঁ এটা বর্ডার। সবাই ভাবো এই ছকগুলো আছে, এধার একটা ছক, এধার একটা ছক ভাগ করলাম, এধার একটা ছক, এধার একটা ছক ভাগ করলাম। তাতে আমাদের কি সুবিধা হলো এবারে দেখো, এখানে কি বসবো বলতো, ওয়াই ওয়াই আর আর, হুম বসলো। সবাই আমি লিখে দিচ্ছি প্রতিটা জিনিস, হ্যাঁ তারপর আমি তোমাদের বোঝাচ্ছি। এটা বসবে ওয়াই ওয়াই আর আর, এটা বসবে ওয়াই, ছোট হতে পারে, ছোট হতে পারে, ওয়াই ওয়াই আর আর, এটাতে হবে ওয়াই ওয়াই আর আর, এটা হবে Y Y Y R R, ঠিক বোঝা গেল। এই যে ছকটা, চারটা ছকে ভাগ করবে, হ্যাঁ প্রথম সেকেন্ড থার্ড ফোর্থ। সুবিধা তোমাদের কিভাবে বলছি, এর হাতে যদি হলুদ হয়, এটা হবে হলুদ গোলাকার, এটা হবে হলুদ গোলাকার, এটা হবে হলুদ গোলাকার, এখানে হবে সবুজ গোলাকার, সবুজ গোলাকার, সবুজ গোলাকার, এটা হচ্ছে হলুদ কুঞ্চিত, এটা হচ্ছে সবুজ কুঞ্চিত, কুঞ্চিত, হ্যাঁ ঠিক বোঝা গেল। এবং এর হাতে যা হলুদ আছে এটা হলুদই থাকবে, তোমরা শুধু মনে রাখবে এই হাতে যদি হলুদ হয় তাহলে এটা আমাদের সবুজ হবে। সেম টু জিনিসটা, এটা যদি হলুদ হলে এটা সবুজ, এবং এটা হলুদ হলে এটা হলুদ থাকবে। হুম, এটা এটা যদি কুঞ্চিত, এটা কুঞ্চিত, এইটা আর এটা সেম, এটা শুধু আলাদা। ঠিক আছে, বোঝা গেছে। এরপর এটা কি লিখবো দেখো, হলো। দেখো এটা বড় হাতের ওয়াই লিখেছিলাম, এটা ছোট হাতের ওয়াই, ওয়াই ওয়াই আর। এরপর সুবিধাটা কি, এটা হচ্ছে এটা হলুদ, এটা হলুদ গোলাকার, ঠিক আছে, এটা হলুদ গোলাকার, এটা হলুদ গোলাকার। I think বোঝা গেছে। তাহলে এটা কি হবে? সবুজ গোলাকার। এই সরি, এটা কুঞ্চিত হতো, এটা হলুদ কুঞ্চিত হবে, হ্যাঁ মনে রাখবে। উপরে লিখছি হলুদ কুঞ্চিত, হলুদ কুঞ্চিত, ঠিক। এটা হলো সবুজ গোলাকার। ঝাপসা দেখাচ্ছে কেন? ঠিক আছে, সবুজ কুঞ্চিত, আবার ভুল করবে। হলো। এরপর এটা যে আছে এটা হলুদ গোলাকার, হলুদ গোলাকার, এগুলো সব সেম হবে, হলুদ গোলাকার, এটা হলুদ কুঞ্চিত, হ্যাঁ এটা হলুদ কুঞ্চিত, এটা সব গোলাকার। এরপরে দেখো যখন আমরা জিনোটাইপ এবং ফিনোটাইপ বার করবো তখন দেখো কি করে বার করবো, এটা সবাই শিখায় না। হ্যাঁ দেখো তোমরা যখন জিনোটাইপকে বার করবে, ওপরটা দেখতে পাচ্ছ পুরো ছাপ উঠে গেছে, এটাই তো, চলো বোর্ডে করালে এটাই অসুবিধা হয় না। যখন জিনোটাইপ বার করবো, এখানে দেখবো হলুদ গোলাকার আছে, হলুদ কুঞ্চিত আছে, একটা আছে। ফিনোটাইপ যখন বার করবো তখন দেখো হলুদ গোলাকার কটা আছে, দেখো প্রথমে হলুদ গোলাকারটা গুনবে, দেখো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। হলুদ গোলাকার আছে নটা, এখানে লিখবো আমরা নয়, নাইন। দেখো দেখতে পাচ্ছি নাইনটা উপরে। কুঞ্চিত কতগুলো ছিল দেখো, এটা গুনবো কুঞ্চিত, একটা, দুটো, তিনটে। হলুদ কুঞ্চিত, সবুজ নয়, হলুদ কুঞ্চিত গুনছি। হ্যাঁ দেখো একটা ছিল এটা কুঞ্চিত, এটা কুঞ্চিত, দুটো, আর এটা কুঞ্চিত তিনটে। ঠিক আছে, তাহলে থ্রি লিখবো। সবুজ গোলাকার ছিল দেখো তিনটে, এক দুই তিন, তিন লিখবো। আর সবুজ কুঞ্চিত ছিল একটা। তাহলে আমরা জিনোটাইপের অনুপাতটা পেলাম nine is to three is to three is to one. Phenotype কি হবে? ফিনোটাইপের অনুপাতটা পেলাম, জিনোটাইপ কি হবে? দেখো আর আর হলুদ যে গোলাকারটা ছিল দেখাচ্ছি তোমাকে, প্রথমে যে গোলাকারটা ছিল এখানে তোমাদের একটা গ্যামেট আছে। গ্যামেট কি করে বার করবে দেখো, যা থাকবে সেটা স্কোয়ার করে দেবে। হ্যাঁ কি বললাম, তোমাদের যা থাকবে তার কিউব করে দেবে, সরি স্কোয়ার বলছি কিউব। গ্যামেট বার করার ফর্মুলাটা লিখছি এন কিউব। তাহলে এখানে যদি আমরা একটাই গ্যামেট আছে দেখতে পাচ্ছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটাই গ্যামেট আছে, তুমি একে যদি কিউব করি তাহলে এক বেরোবে, ঠিক ওয়ান। এটা তোমরা এরকম করে গ্যামেট বার করতে পারবে। হুম, দুটো আর একে একটা, তিন, দুটো আছে, এই একটা, এই একটা, দুটো, ঠিক দুটো, two four one two one one. এটা আমি এটা দেখিয়েছি হ্যাঁ ক্লাসে, তোমরা যারা বুঝতে পারবে না তারা কমেন্ট করবে, আমি আর একবার বুঝিয়ে দেবো এই জিনিসটা। হলো আজকে দ্বিসংকর জননটা শেষ করলাম। দ্বিসংকর জিনিসটা কি, সংকর জননটা কি, সেটা আমি আজকে বোঝালাম। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে আবার। এবং দ্বিসংকর জননটা অবশ্যই করবে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট। দু হাজার ছাব্বিশ কোথায় madhyamik দু হাজার ছাব্বিশ আসবেই।
যতগুলো স্টার দেওয়া দিয়ে নাও, এটা আসছে। হ্যাঁ, তোমাদের এটা যদি করতে পারো তাহলে তোমরা নাম্বার পাবে পাঁচ নাম্বার এখান থেকে। হুম, ঠিক আছে, আজকের ক্লাস এতটা পর্যন্তই। নেক্সট ক্লাস আবার দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো ভালো লাগলে। বাই।